সূরাতুস সাফের আট নং আয়াতে জানিয়ে দিলেন, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, ইয়াহুদি, খ্রিস্টান, মুশরিক, কাফির তারা দুনিয়া থেকে ইসলাম বিলুপ্ত করে দেওয়ার জন্য মুসলমানদের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম চালিয়ে ইসলামের আলো তারা নিভিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে থাকে। কিন্তু আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, মুশরিক কাফির যতই চেষ্টা করুক না কেন আমার জমিন থেকে আমার দ্বীনকে তারা উঠিয়ে দিতে পারবে না। সুবহানাল্লাহ। ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা আল্লাহর কোরআনকে নিভিয়ে দিতে চেষ্টা করলেও আমার জমিন থেকে তারা ফু দিয়ে, ফুৎকার দিয়ে আমার ইসলামকে তারা কখনো উঠিয়ে দিতে পারবে না। ঘোষণাকার কথা বলেন, ঘোষণাকার। আপনি জিহাদ করলেও আর না করলেও বাংলাদেশে গোটা পৃথিবীতে ইসলাম থাকবে নাকি থাকবে না? কিন্তু আপনি যদি ইসলামের পক্ষে থাকেন, লাভ আল্লাহর নাকি আপনার? আপনি যদি যুদ্ধে না যান, আপনি যদি জিহাদ না করেন, আপনি যদি ইসলামের পক্ষে না থাকেন, ইসলামের এক বিন্দু পরিমাণ ক্ষতি হবে নাকি হবে না? কথা বলেন, হবে? এক বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। আপনি থাকলেও ইসলাম আছে, আপনি না থাকলেও ইসলাম আছে। পরিশেষে আপনি বিপদে পড়ে জাহান্নামে যাওয়া লাগবে। আপনার জীবনটাই বাহির থেকে কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। এরপরে আয়াত আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সাফের নয় নং আয়াতে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, তাকে সত্য বুঝিয়ে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর হক উড্ডয়ন করার জন্য, ইসলামের পতাকা উড্ডয়ন করার জন্য, ইসলামিক হুকুম আহকাম বাস্তবায়ন করার জন্য তাকে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করে করেছি। সুবহানাল্লাহ। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমি রাসূলকে হেদায়েত দিয়ে, জ্ঞান দিয়ে, হিকমত দিয়ে, বিভিন্ন ধরনের সিস্টেম বুঝিয়ে দিয়ে আমি গোটা পৃথিবীতে তাকে নবী হিসেবে প্রেরণ করেছি। আর তিনি গোটা পৃথিবীতে এক প্রান্ত থেকে অপর প্রান্তে ইসলামিক বিজয়, ইসলামের উড্ডয়ন বহাল থাকবে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ।
আল্লাহ। ইয়াহুদি খ্রিস্টান যতই অস্ত্র শস্ত্র দিয়ে মুসলমানদের উপর হামলা চালাক আর না চালাক, ইসলাম কি নিভিয়ে যাবে? কথা বলেন, নিভিয়ে যাবে? বাহির থেকে তারাই নিভে গিয়ে, আর যারা তাদেরকে সাপোর্ট করবে মুনাফিক, তারা নিজেরাই নিভে গিয়ে তারা জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হয়ে যাবে। কিন্তু সুতরাং ইসলামের পক্ষে থেকে আমরা যেন বলি, আল্লাহ ইসলাম বিজয় করতে যদি নাও পারি, অন্তত ইসলামের পক্ষে আমরা আছি। আছি তো ইনশাআল্লাহ? আছি তো ইনশাআল্লাহ? কিন্তু আমরা ইসলামের পক্ষে না থেকে যদি ইসলামের বিপক্ষে কাজ করি, আর যেগুলো তাদেরকে কুমন্ত্রণা দিয়ে উস্কানি দেই, তাদেরকে যদি আমরা সাপোর্ট করি, আপনি যদি কাজ নাও করেন কিন্তু সাপোর্ট করেন, এই সাপোর্ট করার কারণে তাদের সমতুল্য হয়ে তাদের সাথেই আপনাকে জাহান্নামে দিবেন। এই যে।